আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বোনেরা, আহলান ওয়া সাহলান 50% কুরআন ও সলাত অনুধাবন কোর্সের 11-র ক পাঠে। আজকের পাঠে আমরা সূরাহ আল ইখলাসের শব্দে শব্দে অর্থ এবং অনুধাবন শিখব ইনশাআল্লাহ। তাহলে চলুন শুরু করা যাক। সূরাহ আল ইখলাস আকারে ছোট একটি সূরা, তবে সূরাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ফজিলতপূর্ণ। সলাতে শুধুমাত্র ছোট হিসেবে সূরাটি না পড়ে বরং এর ফজিলত ও গুরুত্বের কথা মনে করে পড়া উচিত। সূরাটির নাম ইখলাস তথা একনিষ্ঠতা ও খাঁটি। সূরাটি যে বুঝে তেলাওয়াত করবে এবং এতে বর্ণিত বিষয়গুলো পরিপূর্ণ বিশ্বাস করবে, তার ঈমান ও আমল পরিশুদ্ধ ও খাঁটি হয়ে যাবে। সূরাটি ফজিলতের দিক দিয়ে কোরআনের এক তৃতীয়াংশের সমান। আমরা কার ইবাদত করব, কে আমাদের ইলাহ বা উপাস্য হওয়ার উপযুক্ত, এ জাতীয় প্রশ্নগুলোর সব থেকে সুন্দর ও সন্তোষজনক উত্তর সূরাটিতে বিদ্যমান। সূরা ইখলাস ও কোরআনের শেষ দুটি সূরা তথা সূরা ফালাক ও সূরা নাস প্রত্যেক ফরজ সালাতের পর একবার এবং ফজর ও মাগরিব সালাতের পর তিনবার পড়া সুন্নাত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। কুল শব্দের অর্থ বলুন, হুয়া তিনি বা সে, আল্লাহু আল্লাহ তাআলা, আহাদ একক বা অদ্বিতীয়। কুল হুয়াল্লাহু আহাদ অর্থ বলুন তিনি আল্লাহ যিনি একক ও অদ্বিতীয়। আল্লাহ হচ্ছেন এক। আসুন তার একত্বের ব্যাপারে আমরা চারটি গুরুত্বপূর্ণ উদাহরণ দেখে নেই। তিনি তার সত্তায় একক, তার কোনো অংশীদার বা আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, সন্তান সন্ততি ও পিতামাতা কিছুই নেই। তার একত্বই তার বৈশিষ্ট্য বা গুণ। অদৃশ্য সম্পর্কে কারো কোনো জ্ঞান নেই। আল্লাহ কিভাবে কাজ করেন কেউ তা দেখতে পায় না, শুনতে পায় না এবং কারো সাহায্যেরও তার প্রয়োজন পড়ে না। তার অধিকারেও তিনি একক, এবাদত পাওয়ার অধিকার কেবল তারই। তার ক্ষমতা ও শক্তি প্রয়োগে তিনি একক। যে কোনো কিছুকে হালাল বা হারাম ঘোষণা করা অথবা কোনো কিছুকে জায়েজ বা না জায়েজ করার অধিকার কেবল তারই রয়েছে। আসুন এই সূরাটিকে আমাদের জীবনে প্রয়োগ করার জন্য নিম্নলিখিত সহজ কয়েকটি ফর্মুলা অবলম্বন করি। দোয়া বা প্রার্থনা: হে আল্লাহ, শুধুমাত্র আপনার একক সত্তার ইবাদত করতে আমাকে সাহায্য করুন। মূল্যায়ন: আমি কতবার আমার নফসের তাবেদারি করেছি? কোরআনের মতে নফসের তাবেদারি করা মানে নফসকে ইলাহ বানানো।
শয়তানের প্ররোচনার কাছে আমি কতবার আত্মসমর্পণ করেছি। কোরআনের মতে শয়তানের প্ররোচনা অনুসরণ করা বা তার উপাসনা করার মতোই। কেন আমি তার কথা শুনলাম? খারাপ সঙ্গের কারণে, না টিভি, ইন্টারনেট বা শুধু আলস্যতার কারণে? পরিকল্পনা করুন আপনার জীবন থেকে খারাপ জিনিস, খারাপ বন্ধু এবং খারাপ অভ্যাসগুলোকে অপসারণ করা এবং আধুনিক জিনিসগুলো, মোবাইল, ইন্টারনেট, কম্পিউটার সঠিকভাবে ব্যবহার করার পরিকল্পনা করুন। প্রচার করুন আল্লাহর বাণীসমূহ। এই আয়াত কুল দিয়ে শুরু করা হয়েছে। আমাদের অবশ্যই ইসলামের বাণীসমূহ অন্যদের কাছে প্রচার করতে হবে প্রজ্ঞা ও সহানুভূতির সাথে, যেমনটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। তাওহীদ এবং ইখলাস এর বাণী প্রচারের জন্য এই সূরাটি ব্যবহার করুন। এই সূরাটির দ্বিতীয় আয়াত আল্লাহুস সামাদ। আল্লাহ তাআলা আস-সামাদ কথার অর্থ স্বয়ং সম্পূর্ণ, অর্থাৎ সকলেই তার মুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী নন। আল্লাহুস সামাদ, আল্লাহ তাআলা স্বয়ং সম্পূর্ণ। আল্লাহ তাআলা আস-সামাদ অর্থাৎ তার কোনো ব্যক্তি বা অন্য কোনো কিছুরই প্রয়োজন নেই। তিনি মানবীয় সকল গুণ থেকে পবিত্র। কোটি কোটি মানুষ ও সকল সৃষ্ট জীব তার অবিরাম দয়া ও অনুগ্রহে জীবিত আছে। আমরাও আল্লাহর নিকট প্রার্থনা করতে পারি, হে আল্লাহ, আপনি একাই অতীতে আমার যাবতীয় প্রয়োজন পূরণ করেছেন, অতএব ভবিষ্যতেও আপনার এই করুণা ও সাহায্য অব্যাহত রাখুন। হে আল্লাহ, আমাকে কেবল আপনার উপরই নির্ভরশীল করুন, অন্য কারও উপর নয়। তৃতীয় আয়াত লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। লাম ইয়ালিদ, তিনি জন্ম দেননি, ওয়ালাম ইউলাদ, এবং তাকেও জন্ম দেওয়া হয়নি। এই আয়াতের অর্থ আল্লাহ চিরকাল ছিলেন এবং চিরকাল থাকবেন। হাজার হাজার মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন বছর পেছনের অবস্থায় ফিরে যাওয়ার চেষ্টা করুন এবং চিন্তা করুন আল্লাহ সব সময় একই অবস্থায় আছেন। একই রকম চিন্তা করুন ভবিষ্যতের জন্য তিনি সব সময় একই অবস্থায় থাকবেন। আমাদের কেন সন্তানের প্রয়োজন? কারণ আমরা যখন ক্লান্ত হই বা নিঃসঙ্গ অনুভব করি তখন সন্তানরা আমাদেরকে উদ্দীপিত করে। যখন আমরা বৃদ্ধ হই তারা আমাদের যত্ন নেয়। আমরা যখন মৃত্যুবরণ করি তারা আমাদের পরিকল্পনা ও আকাঙ্ক্ষার কাজগুলো অব্যাহত রাখে। আল্লাহ এই ধরনের সকল দুর্বলতা ও চাহিদা হতে মুক্ত। যখন এই আয়াত তেলাওয়াত করা হয় তখনই মনে করুন যে ঈসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার পুত্র নন। প্রায় 2 বিলিয়ন খ্রিস্টানদের এই ভুল ধারণা ভাঙাতে তাদের কাছে এই বাণী পৌঁছিয়ে দেওয়ার একটা দায়িত্ব অনুভব করা উচিত।
চতুর্থ আয়াত, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। ওয়ালাম ইয়াকুন এবং সে হয়নি, লাহু তার, তার জন্য, কুফুয়ান সমকক্ষ, আহাদ কেউ। তাহলে পুরো আয়াতটার অর্থ এবং কেউই তার সমকক্ষ নয়। সত্তায় বা গুণে, অধিকারে বা ক্ষমতায় কেউই আল্লাহর সমকক্ষ বা তুলনীয় নয়। এই মহাবিশ্বের বিশালতা কল্পনা করার চেষ্টা করুন। বিলিয়ন বিলিয়ন আলোক বছরের ব্যাপ্তি এবং সেখানে একমাত্র সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা সৃষ্টি ছাড়া কেউ নেই। প্রার্থনা করুন, হে আল্লাহ, আমার জীবনের সব ব্যাপারে আপনিই যথেষ্ট। এই বিশ্বাস দৃঢ় করতে আমাকে সাহায্য করুন। মূল্যায়ন করুন, যখন আমি কোনো ক্ষমতাবান মানুষের সামনে যাই তখন আমি কি এটা মনে রাখি? এমন কি কোনো লোক আছে যাকে আমি ভয় করি? আমি কি অন্য কারো নিকট উপকার পাবার আশা করি? পরিকল্পনা, আল্লাহ তাআলার গুণাবলী ও কোরআনের আয়াতের চিন্তা ফিকির করার পরিকল্পনা করুন, যাতে আল্লাহর মহত্ব ও বরত্ব বুঝে আসে। সূরা ইখলাসের আশ্চর্যজনক উপকারিতা। একজন সাহাবী সলাতের প্রতি রাকাতে অন্য সূরার পর এই সূরাটি তিলাওয়াত করতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই ব্যাপারে জিজ্ঞাসা করলে তিনি বলেন, আমি এটিকে খুব ভালোবাসি। জবাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সূরার প্রতি তোমার এই ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিবে। সহিহ বুখারী হাদিস নাম্বার 774। আমরা কিভাবে এই সূরার ভালোবাসার বিকাশ ঘটাতে পারি? এখানে কয়েকটি পরামর্শ দেয়া হলো। শিরক ও অন্যান্য সকল পাপের ভয়াবহতা সম্পর্কে চিন্তা করুন এবং অন্তরের গভীর থেকে আল্লাহর কৃতজ্ঞতা আদায় করুন, কারণ আল্লাহ তাআলা সত্য বিষয়টি আমাদের নিকট পৌঁছিয়েছেন। আমাদের এবং পুরো জাহানের সৃষ্টিকর্তাকে, তার গুণাবলী কেমন, তিনি আমাদের নিকট কি চান, যদি এই সত্য বিষয়টি আমাদের নিকট না পৌঁছাতো তাহলে আমরা বিভিন্ন ভ্রান্ত ধারণায় ডুবে থাকতাম এবং সব সময় অস্থির থাকতাম। এজন্য তাওহীদ ও একত্ববাদ সম্বলিত এই সূরাটি অত্যন্ত আন্তরিকতা ও ভালোবাসার অনুভূতি নিয়ে পড়ুন। ধরুন আপনি খুবই সাধারণ একজন মানুষ এবং আপনার একজন ঘনিষ্ঠ আত্মীয় বা বন্ধু আছে যিনি একজন বিশিষ্ট খেলোয়াড় বা নেতা। আপনি কোনো নতুন মানুষের কাছে নিজের পরিচয় দিতে কি তৃপ্তির সাথে তার কথা উল্লেখ করবেন না? আসুন এই যুক্তিটি আরও ব্যাখ্যা করি। আল্লাহ হচ্ছেন আমাদের সৃষ্টিকর্তা ও পালনকর্তা। তিনি আমাদের সৃষ্টি করেছেন এবং এই চমৎকার বিশ্বকে আমাদের জন্য বানিয়েছেন। সন্তানের জন্য মায়ের ভালোবাসার তুলনায় আমাদের জন্য তার ভালোবাসা 70 গুণ বেশি। তবে কেন আমরা সব সময় আন্তরিকতার সাথে তার প্রশংসা করতে এবং সব ক্ষেত্রে তার নাম উল্লেখ করতে পছন্দ করি না? এজন্য আমাদের বলা উচিত, আমার আল্লাহ এমন যে তার সৃজনশীলতায়, তার প্রজ্ঞায়, তার কর্তৃত্বে, তার ক্ষমতায়, তার আদর যত্নে, তার ক্ষমতাপরায়ণতায় তুলনীয় কেউ নেই। এই ধরনের অনুভূতি ইনশাআল্লাহ আপনাকে আল্লাহর প্রতি অনুরাগ বৃদ্ধিতে এবং আন্তরিকতার সাথে এই সূরাটি তিলাওয়াত করতে সাহায্য করবে। আল্লাহ এমন একজন সত্তা যে কোনো জিনিস সৃষ্টি, হিকমত ও প্রজ্ঞা, লালন পালন, শক্তি, সামর্থ্য এবং ভালোবাসা ইত্যাদি গুণাবলীতে কেউ তার মতো নেই, তার মতো ক্ষমাকারী কেউ নেই। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, যারা হোঁচট খেয়ে বিপথে চলে যায় কিংবা কারো সান্নিধ্য থেকে চলে যায়, মানুষ তাদেরকে আর পছন্দ করে না, তবে আল্লাহ ক্ষমা করাকে পছন্দ করেন। আমরা কারো কাছে কিছু চাইলে মানুষ ঘৃণা করে, নিচু চোখে দেখে, আর আমরা যখন আল্লাহর কাছে চাই তখন তিনি আমাদের ভালোবাসেন, অত্যন্ত পছন্দ করেন। তার মতো দয়াময় ও যত্নবান আর কেউ নেই। আল্লাহ তাআলার গুণবাচক 99 নাম রয়েছে। উক্ত গুণগুলোর ক্ষেত্রে কেউই তার সমকক্ষ ছিল না, এখনও নেই এবং ভবিষ্যতেও হবে না। এই জাতীয় অনুভূতিগুলো আল্লাহ তাআলার প্রতি আমাদের ভালোবাসা বৃদ্ধি করবে এবং এই সূরা তিলাওয়াতের সময় একাগ্রতা, আন্তরিকতা এবং মনোযোগ বাড়িয়ে দিবে ইনশাআল্লাহ। তাহলে আমাদের আজকের ক্লাসটি এখানেই শেষ করব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।